হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre. আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। জি মামারা সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। এখনো যিনারা করেননি আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন, এতদিন কার মাইক্রো মোটর সাইকেল ইভু ব্লক করছি, আমার এক দাদার বাড়ি বগুড়া শেরপুর, উনি এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই প্যাকো এস কে থ্রি, অবশ্যই গাড়ি ভালো, প্লাস আজকে গাড়ি পয়েন্টে চলে দেখতে পান। দেখে একটা নজর দেখাতো ঘুরে, এই মামা আজ পনেরো বিশ দিন হয়ে একটি পুকুর খুঁড়ে দিচ্ছে, যে কোনো কারণ বশতে গাড়িটা জরুরিভাবে বিক্রি করবে। আমার সাথে সম্পর্ক মামা করছে, মামা গাড়িটা বেচালে যাই হোক বেচুক, যা করে করুক, উনি টাকার দরকার, আপনার গাড়ির দরকার, প্রশ্ন উত্তর করবেন না যে কেন গাড়ি বেচবি। তবে গাড়ি ফুল ফ্রেশ, কাজ কাম কোনো কিছু নাই। তাই আসুন আজকে আপনাদের মাঝে প্যাকো গাড়ি দেখাচ্ছি, এস কে জিরো থ্রি, দেখতে এস কে পাম। অবশ্যই আমার দাদা লাস্ট ফিনিশিং ভিডিও দেখবেন, কাটা ছাটা না করে গাড়িগুলো দেখতে পারছেন। পয়েন্টে এখন খাটিচ্ছে। অবশ্যই আমার দাদা আরো ভালো মানুষ, কম ভাড়া করে বেচবে। উনি করছে একটা ভিডিও দেন, যার দরকার বেচা কিনা। অবশ্যই দেখতেই পারছেন ভিতরে রানিং গাড়ি, স্টার দেও দেখামনো কোনো টুরটি নাই, খালি লেজে আন্তর ব্যবসা করে খাবেন, আর টাকা খালি ব্যাংক করতে হবেন, সমস্যা নাই। সব কিছু এ টু জেড আছে, দেখায় চলেন স্যার, চলেন এদিকে দেখেন সব কিছু অল কমপ্লিট দেখতে পারছেন। এসকে অবশ্যই প্যাকো, এই যে নাম্বার লেখা আছে, রানিং গাড়ি দেখতে পারছেন। দেখি স্যার আসেন, এদিকে আসেন মামা, আপনি ড্রাইভার সাহেব আপনি ওখানে ওঠেন। হ্যাঁ, ওঠার পরে আপনি স্টার দিয়ে সাউন্ড কোয়ালিটি কি অবস্থায় আছে সব কিছু মানুষ মনে করবি যে হয়তো লস, এই লস তো কেন হবে, একবারে রানিং গাড়ি, টেনশন নাই। ওস্তাদ দেখতে নেই, স্টার ডেটে তোলা নামা করেন দেখায়।
এটা উঠাবেন না নামাবেন?
হ্যাঁ, এটা না উঠাবেন নামাবেন, আমি ওই দিকে ঘুরবো। আমার দাদা খুব ভালো মানুষ, উনি কম ভাড়া করে দিবে। হ্যাঁ, একটু তোলা মেলা করেন, দেখতে পাচ্ছেন এই যে তোলা মেলা করিচ্ছে ওস্তাদ মানুষ আমার। গাড়ি তারপরেও হ্যাঁ সব কিছু ঠিক আছে। আস্তে আস্তে চলেন, দেখাতে একটা সেল। অবশ্যই আবুল মামার বাইক সেন্টারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই জিনারা নেবেন, হ্যাঁ সমস্যা নাই, হ্যাঁ ঠিক আছে, মাল সামানা একবারে ভালো আছে, সমস্যা নাই। আপনি ঘুরান, সরেন, ঘুরান, আস্তে আস্তে ঘুরান, দেখেন সব কিছু রেডি আছে, দেখেন একবারে কমপ্লিট। হয়তো মনে করবেন যে কোনো টুরুটি আছে, টুরুটি নাই সাহেব, এরকম মাল সামানা দেখে কাছে আসে, দেখে শুনে চাইলে কিনে নেবেন। বন্ধ করেন, হচ্ছে ওটি থাক ওস্তাদ, ওস্তাদ ওখানে আপনি থাকবেন, একবারে সব ভালো আছে, গাড়ি বন্ধ করে দেন, সব কিছু ভালো আছে, পয়েন্ট দেখতে পারছেন এখানে। হ্যাঁ ইঞ্জিন দেখাবো, আপনি থেকে কিছু কথা শুনবো। উনি ড্রাইভার, উনি অনেক আগের থেকে গাড়িটা চালায়। আপনি আপনি না ওঠেন, আচ্ছা উঠে দেখেন, উঠে দেখান একবারে, একবারে কোনো ত্রুটি নাই, ভেজাল নাই। আসবেন দেখে শুনে, দেখে শুনে কিনে নিয়ে যাবেন। হ্যাঁ তবে দামে বাঁচবি না, এটা এই সরমট কথা। আমার ওস্তাদ গাড়ি, আপনি এটা কতদিন হয়েছে সত্য কথা কবেন, ভালো। আপনি কতদিন গাড়ি চালান ওস্তাদ?
এটা চালাচ্ছি দুই মাস ধরে।
দুই মাস। গাড়ি কোনো ত্রুটি ডিস্টার্ব কোনো কিছু আছে?
না, গাড়ির কোনো টুট
যে কোনো লোক যদি কিনে নিজে করে খেতে পারবে, কোনো ত্রুটি সমস্যা নাই।
অবশ্যই করে খেতে পারবে, কোনো সমস্যা নাই। যে রানিং পয়েন্ট চালাচ্ছি, এটা প্রত্যেকদিন রাত্রে ডিউটি করি আর দিনের বেলা ঘুমাই।
হ্যাঁ এটা দেখেন, দেখেন প্রতিদিন আজকে দিনের বেলায় ঘুমায়, এটা সমুদ্র পাহাড়, এটা করবে চাইতে, বুঝছেন, কোনো ত্রুটি ভেজাল নাই।
এর
এটা
গাড়ি গাড়ির কোনো সমস্যা নাই। নতুন ইঞ্জিন করা হয়েছে, নতুন পাম্প করা হয়েছে, ফ্ল্যাঞ্জার পাম্প, হ্যাঁ, কন্ট্রোলার সব সব সাইজ, আদার সাইড কোনো কাজ নাই, গাড়ির অল কমপ্লিট আছে, ফল ফ্রি,
জি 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 হ্যাঁ, মানে ফুল ফ্রেশ আছে, যে নেবে উনি নিজে করে খাবে, কষ্ট পাবে না।
রানিং চলিচ্ছে, পয়েন্ট রানিং, হ্যাঁ, কোনো সমস্যা নাই, গাড়ি চলবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, দেখ অসংখ্য ধন্যবাদ আবুল মামার বাইক সেন্টারের পক্ষ থেকে।
এটা ইঞ্জিন উপরে আসেন,
হ্যাঁ ইঞ্জিন ডানা দেখান স্যার, দেখান, দেখালে একটা জিনিস মানুষ অনেক টাকা দিয়ে কিনবে, এটাই বড় কথা। আপনি চলে যান স্যার, চলে যান, দাঁড়ান স্যার, দাঁড়ান। এই যে আজকে প্যাকও বিক্রি হবে জরুরি ভাবে, এটাই দেখেন ইঞ্জিন সব কিছু দেখান মামা।
নতুন ইঞ্জিন করা ফ্রেশ, গাড়ি রানিং চলিচ্ছে তো ধোয়া মোছা নাই এর জন্য।
মামা দুটো কথা বলেন সুন্দর করে। হ্যাঁ আমার ওস্তাদ যে যিনি গাড়ি চালায় উনি আর সম্বন্ধে জানে, ভবিষ্যতে দায়ী করবো আমার ওস্তাদ টুরুটি ওস্তাদকে টাকা ঠিক ঠিক আছে, তার কারণ কথা হবে আগে, এই কাম হবে পরে।
গাড়ি গাড়ির গাড়ির ইঞ্জিন নতুন করা হয়েছে, সমস্যা নাই। হাইড্রোলিক পাম্প, ফ্ল্যাঞ্জার পাম্প, হ্যাঁ, ফুয়েল পাম্পের কাজ করা আছে কমপ্লিটলি।
এটা এই সরমট, এটা আবুল মামার বাইক সেন্টারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, গাড়ির তেলও খায় কম,
তবে কমের মধ্যেই জিনিসটা সেল হবে দ্রুত ভাবে, নাকি কন? দামে বাঁচবি না। হ্যাঁ আমার মামা বলছে দামে বাঁচবি না। ওস্তাদ গাড়ি চলে ভালো, সবই ঠিক আছে।
গাড়ি চলে ভালো, সমস্যা নেই।
তাই আসুন স্যার, আসুন আসুন। এখন ঘটনা হলো মামা, যেভাবে গাড়িটা দেখ আসেন,
এই আস্তে আস্তে
ওস্তাদ আপনি আমার প্রয়োজন আছে, ওস্তাদ আসেন, দরকার আছে। ওস্তাদ আপনি রেট ফেট দেবেন, আসেন। হ্যাঁ এটি আসেন, আপনি এটি আসেন, এটি আসেন।
এদিকে আছে।
এটা আমার ওস্তাদ, উনি এই গাড়িটা চালায়।
দাম কয় টাকা এরকম চাচ্ছে?
হ্যাঁ দাম তো আর হবে তো বাবজান, হবে। যাই হোক, গাড়ির বিষয় অনেক কথাবার্তা আপনাদের সামনে বললাম, জিনার দরকার ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। ওস্তাদের নাম্বার থাকবে, আমাদেরও নাম্বার থাকবে। অবশ্যই রেটটা কে বলে দেবে? আপনি বলবেন না উনি বলবি?
আপনি বলেন দশ লাখ বিশ।
আচ্ছা, এখন ঘটনা হলে রেট কত, দাম কত, মূল্য কত আবুল মামার কোলে বলাই লেবি, কেননা নাম না দাম না বললে মানুষ মন খারাপ করে। যাই হোক, আমি চাইতেই পারি, আপনি বলতে পারেন চাওয়া দাম মাত্র দশ লক্ষ বিশ হাজার চাওয়া দাম, তারপরেও ছাড় কমিশন অবশ্যই থাকবে, মালিকের নাম্বার থাকবে, মালিকের সাথে যোগাযোগ কন্ট্যাক্ট করবেন। আর ভিডিও কথা না বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনবেন, বাইশ দিনের সম্মান থাকবে, এর এই সর্বমোট কথা। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। আরও নিত্য নতুন আজকে দুটো ট্রাক ভিডিও হবে, অবশ্যই ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।